এই উত্তাল পরিস্থিতিতে জেল থেকে পালিয়েছে অন্ততপক্ষে পাঁচশো জন বন্দি, যেটা জানা যাচ্ছে বাংলা Bangladesh সংবাদ মাধ্যম সূত্রে। এবং এইটা একটা আশঙ্কার জায়গা থেকে যাচ্ছে, যেটা মনে করা হচ্ছে যে এই যে জেল থেকে বন্দি পালিয়ে যাওয়ার ঘটনা, অস্ত্রপাত অস্ত্র লুটপাট করার ঘটনা, কারাগারে আগুন জ্বালিয়ে দেওয়ার মতন ঘটনা, এমনই খবর সামনে আসছে। আর এই বিষয়ে আরো আপডেট আমরা নেব। সব্যসাচী চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সব্যসাচী,
ঢাকা মেডিকেল কলেজে বেশ কিছু মৃতদেহ আজ সকাল পর্যন্ত এসে পৌঁছেছে। মিরপুর সহ বিভিন্ন জায়গায় একাধিক থানা ভাঙচুরের ঘটনা কিন্তু এখনো পর্যন্ত থামছে না। পুলিশের ওপর মারধরের ঘটনাও কিন্তু থামছে না এবং অনেক সম্প্রদায়ের মানুষের ওপরে এখনো পর্যন্ত বিক্ষিপ্তভাবে হামলা চলছে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে এই যে অশান্তির বিষয়টা আগের থেকে তুলনামূলকভাবে কম বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। যদিও দেশে এখনো পর্যন্ত কোনো শাসনকর্তা নেই, না সেনা শাসন, রাষ্ট্রপতি শাসন, পুলিশের বড় অংশ তারা এখনো পর্যন্ত কাজ থেকে বেরিয়ে গিয়েছেন কর্মবিরতিতে। ফলে সেই অর্থে আইনের শাসন নেই বলেই সাতক্ষীরা সহ বিভিন্ন জায়গায় একাধিক জেলে গত কয়েকদিন ধরে ভাঙচুর হয়েছে। জেল থেকে কয়েক হাজার কয়েদি তারা বেরিয়ে গেছেন এবং তাদের মধ্যে কুখ্যাত কিছু দুষ্কৃতী এবং নামকরা কিছু জঙ্গি রয়েছে, যে জঙ্গি দেশের জন্য যেমন বিপজ্জনক বাংলাদেশের পক্ষে, তেমনি ভারতের পক্ষেও বিপজ্জনক। সব মিলিয়ে একটা নৈরাজ্যের পরিস্থিতি বাংলাদেশে, যা এখনো পর্যন্ত শেষ হয়নি। নীলাঞ্জনা।
ধন্যবাদ সব্যসাচী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.